আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মাটির হিসাব নিয়ে। একজন আমিনকে জমির পাশাপাশি মাটির হিসাবও করতে হয়। তো মাটির হিসাবও একজন আমিনে আমিনের কাজ, তা আমিন হিসাবে করতে হয়। তা আজকে এটা নিয়ে আলোচনা করব। আপনারা দেখতেছেন আমি একটা আয়তক্ষেত্র অঙ্কন করছি। এটা একটা জমি আমাদের ধরতে হবে। তো এটার দৈর্ঘ্য ষাট ফিট, এটা হচ্ছে দৈর্ঘ্য দৈর্ঘ্য ষাট ফিট, প্রস্থ তেত্রিশ ফিট আর উচ্চতা তিন ফিট। তো এখানে কত, এখানে প্রথমে আমরা হিসাব করব যে কত ঘনফুট মাটি কাটা হচ্ছে, যেহেতু আমাদের মাটির হিসাবটা ইম্পর্টেন্ট, মাটির হিসাবটা জানা জরুরি এই কারণে। তো আমরা জানি মাটির হিসাবের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এখানে আমি করে রাখছি, এটা হচ্ছে এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা হিসাবে আমাদের এই যে পাঁচ হাজার নয়শো চল্লিশ ঘনফুট মাটি আসছে। তো এখানে পাঁচ হাজার নয়শো চল্লিশ ঘনফুট মাটি, তো সরকারি হিসাবে এক হাজারে হিসাব করা হয়, আবার আঞ্চলিককে কোথাও কোথাও চারশো বা কোথাও কোথাও আটশো দিয়ে হিসাব করা হয়। তো যেই এলাকায় যেই যেই হিসাবটা, যে আঞ্চলিক হিসাবটা সেই অনুপাতে হিসাব করা হবে। তো সরকারি হিসাব হচ্ছে এক হাজার, এক হাজারে এটা হচ্ছে সরকারি হিসাব, আর কোথাও কোথাও চারশো বা আটশো এরকম করে হিসাব করা হয়। তো এখানে পাঁচ হাজার নয়শো চল্লিশ ঘনফুট মাটি কাটা হয়েছে এই জমিটা থেকে। তা আমরা যদি এটা বালুর সাথে তুলনা করি তাহলে দেখা যাচ্ছে যে প্রায় অনেক টাকার মাটি কাটা হয়েছে। যদি ফুট ফুট যদি সচরাচর এখন তো বালির ফুট চোদ্দো পনেরো টাকা করে ধরা হয়, যদি আপনারা যারা কিনছেন তারা জানেন চোদ্দো পনেরো, কোথাও কোথাও বিশ টাকাও ধরা হয় সেটা বালির হিসাবে, বালুর মান অনুপাতে। তো সেক্ষেত্রে আমরা যদি মাটির সাথে তুলনা করি, এখানে প্রায় অনেক টাকার মাটি কাটা হয়েছে এই জমিটা থেকে। তো আপনারা যারা মাটির হিসাবটা বুঝেন না তারা আজকে আশা করি ধারণা হয়েছে তাদের। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।